প্রাইমারি স্কুলে স্টুডেন্টগুলা শিফট হয়ে যাবে। এবার যতদূর তোরা পারবেন, অনুরোধ থাকিল, এটা হাতে কিন্তু আর সময় নাই। আমার অলরেডি কালী পূজার পরে কেন্দ্রীয় কমিটির সার্ভে আসবে, তারপরে ব্লকে ব্লকে এসআই অফিস থেকে আমার স্কুলের যেটা নথিপত্র, যা সরকার যেটা প্রসেস, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। আর কিন্তু হাতে কিন্তু সময় কিন্তু খুব সংকীর্ণ। এরপরে কিন্তু আর মিটিং হবে না। তোরা হয়তো কইবে যে হ্যাঁ, মিটিং আছে, ফের কোথায় করবো? এটা কিন্তু লাস্ট মিটিং। এখন শুধু তোমার করণীয় যেটা, সেটা কিন্তু তোমার ফুলফিল ভাবে করবা হবে। এবার কেউ যদি দায়িত্ব না নেয়, কোনো মাস্টার ম্যাডাম যদি না খাটে, তাহলে যে ব্লক প্রেসিডেন্ট দাদা ভূষণদা আছে, ওরা কিন্তু রিপোর্ট দিবে, সাংগঠনিকভাবে কিন্তু আমরা মানে ব্যবস্থা নিব। কেন একটা স্কুলের জন্য গাজোল হোক, ওল্ড মালদা হোক, বামনগোলা হোক, হবিবপুর হোক, একটা স্কুলের ফল্ট যদি থাকে, পরবর্তীতে সংগঠন কিন্তু দায় আমার উপর দিবে। কেন দিবে? এই 32টা, 33টা, 40টা স্কুল যদি আমরা সাকসেসফুল না করে পারি, তাহলে তো সেটা আমার জেলার ব্যর্থতা। এবার এই জেলার সাথে সাথে গোটা সংগঠনে কিন্তু দুর্নাম হবে। এটা কি তোমার কেউ চায় না? আমরা কিন্তু সংগঠনে এই জন্য কিন্তু কেউ কোনো অর্থ টাকা পয়সা কিছু চায় না, শুধু চায় যে নিজের মাতৃভাষা, যে এত বড় একটা স্কুল, একটা সুবর্ণ সুযোগ। আজকে মানুষ টাকা পয়সা বিভিন্ন রকম অনেক জিনিস ক্ষতি করে দেয়, কিন্তু এই সুযোগ সুযোগটা কিন্তু সবাই পাবে না বা আগামী দিনে কিন্তু আসবে না।
আজকে এনার কি আলোচনা হলো, কি বিষয় নিয়ে?
সবাইকে দণ্ডবত, জয় শিবচণ্ডী। আজকে আমার মালদা জেলা কমিটির গাজোল ব্লক কমিটির ডাকত ঘাসকোল ভূষণদার বাড়ির বগলত আমার রাজবংশী স্কুলের মাস্টার ম্যাডাম গিলাক নিয়ে, যাতে আগামী দিনে আমার এই রাজবংশী স্কুলগিলা, যে এই সমাজটা, এই রাজবংশী সমাজটাকে একটা দিশা দেখাবে, এই নিয়ে আমার স্কুল বিষয়ে মানে আলোচনা হলে। তার সাথে সাথে সাংগঠনিক আলোচনা হলে, যেটা আমার মালদা জেলার প্রত্যেকটা ব্লকে গাজোল, ওল্ড মালদা, হবিবপুর, বামনগোলা, যেটে যেটে আমার রাজবংশী আদিবাসী জনগোষ্ঠীর লোক বসবাস করছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা জনসংযোগ করিব, যাতে আমার জিসিপির সংগঠনটা, মালদা জেলার সংগঠন যাতে আগামী দিনে বিস্তার লাভ করে, আমার জননেতা বংশীবদন দার যাতে আমরা হাত শক্ত করে পারি, এটাই আমার আগামী দিনের মানে সংগঠনের মানে মূল বার্তা বা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা আগামো। আজকে আমার এই মিটিংত উপস্থিত ছিল আমার জিসিপির ব্লক কমিটির গড়ে আবার প্রেসিডেন্ট ভূষণ দা এসে উপস্থিত আছে, উপস্থিত আছে আমার জেলা কমিটির সম্পাদক সুশান্ত আছে, কমল দা, তারপরে তপন দা, আরও আমার মা বহিনী ঘর যারা দাদা ভাইগুলা সবাই উপস্থিত আছে। এই নিয়ে সবাইকে আরেকবার সবাইকে মানে দণ্ডবত ভক্তি জানাবো।
তোমরা কি পদত আছেন?
মুই আছু জিসিপির কেন্দ্র কমিটির কার্যনির্বাহী কমিটির সদস্য।